একবারে কম দামে আজকে টেন জেনারেশন ল্যাপটপ দেখাবো, একবারে অর্ধেক দামে। ভাই, টেন জেনারেশন ল্যাপটপ তো
ভাই টেন জেনারেশন ল্যাপটপ এবং এটা কিন্তু intel এর প্রসেসর দিয়ে, কোর I three processor.
মানে ডুয়েল কোর না?
ভাই ডুয়েল কোর না ভাই, ডুয়েল কোর দিয়ে কি সব কাজ করা যায় নাকি ভাই?
আচ্ছা, সব কাজ করা যাবে টেন জেনারেশন?
সব কাজ করা যাবে। টেন জেনারেশনের প্রসেসর, টাচ থ্রি সিক্সটি, একেবারে রিজনেবল প্রাইসে দিব।
কি বলেন, মানে আবার টাচ মানে three sixty degree.
Touch three sixty degree ভাই একটু দেখাই দিই তাহলে, এই যে দেখেন
কোন ল্যাপটপটা ভাই একটু দেখান আমাদেরকে। আচ্ছা দর্শক, এই প্রথম hp ব্র্যান্ড, সবার পছন্দের ব্র্যান্ড। আমরা আবারও বলছি, যারা ল্যাপটপ নিতে চান, ভাই ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে?
চার ঘন্টার কাছাকাছি ভাই।
আচ্ছা, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, আমরা আবারও বলছি ten generation laptop, H P brand, three sixty degree rotate.
G G হ্যাঁ
আচ্ছা, এটার ফুল কনফিগারেশন কি হবে?
আচ্ছা, এটা core i five ten generation, sorry core i three ten জেনারেশনের প্রসেসর থাকবে এবং এইট জিবি র্যাম থাকবে, একশো আট দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, সরি
আচ্ছা, আমরা আবারও বলছি, এটা হচ্ছে core i three ten generation, এটা হচ্ছে র্যাম থাকবে হচ্ছে
এইট জিবি এবং দুশো ছাপ্পান্ন G B S S D,
eight GB RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে চমৎকার একটা।
touch three সিক্সটি এবং ডুয়েল ক্যামেরা, dual camera.
আচ্ছা, সাথে আবার dual camera, HP ব্র্যান্ডের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
ভাই এটা থার্টি ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সাথে কিন্তু আপনার seven days mind change guarantee, five years free service warranty, সাথে কিন্তু চার পাঁচটা গিফট রয়েছে।
আচ্ছা, অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র
মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
চব্বিশ হাজার। আজকে তো বলছেন চব্বিশ হাজার পাঁচশো দিবেন।
ও আচ্ছা, ডিসকাউন্ট করে দিয়েছি। আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
আচ্ছা, ওকে, চব্বিশ হাজার পাঁচশো টাকায় চমৎকার একটা ল্যাপটপ। দর্শক যারা নিতে চান, আমরা আবারও বলছি ভাই, ঢাকার বাইরে কি ডেলিভারি দিচ্ছেন?
আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো পারচেস করবেন সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আপনি কুরিয়ার অফিসে গিয়ে বক্স খুলে প্রোডাক্ট চেক করে বাকি টাকা পেমেন্ট করে দেবেন।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই ল্যাপটপগুলো নিতে পারবেন। দর্শক আমরা আবারও বলে দিচ্ছি, hp র এটা কোয়ান্টিটি কেমন আছে আপনাদের কাছে?
এটা আমাদের কাছে সাত আট পিস আছে আর কি।
আচ্ছা, সাত থেকে আট পিস আছে। যারা এই চমৎকার ল্যাপটপ সবাই কিন্তু নিতে পারবে না। দর্শক আমরা যেটা বলছিলাম, অসাধারণ একটা ল্যাপটপ, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। সম্পূর্ণ টাচ স্ক্রিন, three sixty degree rotate, অসাধারণ একটা ল্যাপটপ, অফার প্রাইস মাত্র
হ্যাঁ, মাত্র এটা অফার প্রাইস চব্বিশ হাজার পাঁচশো টাকা, ten Generation laptop.
চব্বিশ হাজার, ten generation laptop. আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাইয়া যারা ফ্রিল্যান্সিং করতে চায়, কোর I seven এর ল্যাপটপ নিতে চায় রিজনেবল বাজেটে।
ও আচ্ছা আচ্ছা, তাদের জন্য কিন্তু আজকে একটা ধামাকা প্রাইজে ল্যাপটপ দেখাবো মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়,
আচ্ছা, ওকে, আচ্ছা, তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আচ্ছা, আমরা আবারও বলছি তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
নিরানব্বই টাকায়।
ওকে ওকে, তো আমরা যারা এই ল্যাপটপটা নিতে চান দর্শক, খুবই চমৎকার একটা প্রাইসে আপনারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা কোর I seven দিয়ে,
জি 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 কোর I seven six জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, two fifty six G B M dot two S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট ফোর ক্লিকের চমক চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে এবং ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করেছে। তাছাড়া কিন্তু ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট রয়েছে।
আচ্ছা, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অস্থির একটা ল্যাপটপ। এটা core i seven.
ব্যাটারি তিন ঘন্টা প্লাস,
আচ্ছা, কোর I seven, RAM থাকবে হচ্ছে আচ্ছা এসএসডি দিয়ে চমৎকার একটা ল্যাপটপ।
এইট জিবি, দুইশো ছাপ্পান্ন G B M dot two S S D রয়েছে,
এটার প্রাইস কত রাখছেন?
মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা এই কোর I seven এর ল্যাপটপটা নিতে পারবেন। ওকে, আচ্ছা ভাই, ঢাকার বাইরে আপনারা ডেলিভারি কিভাবে দিচ্ছেন?
জি। আচ্ছা, ঢাকার বাইরে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি টাকা এখান থেকে প্রোডাক্ট বুঝে নিতে হবে।
আচ্ছা, আপনাদের শোরুমে যদি কেউ সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় planet it BD.
আচ্ছা, আপনারা দর্শক চাইলে সরাসরি এসে নিতে পারবেন। ওকে, আমরা আরো দুই একটা ল্যাপটপ দেখাবো ভাইয়া, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে? সারফেস আছে, আমরা কিন্তু দেখাবো, এক্স ওয়ান কার্বন আছে, অনেক মডেল আছে।
আচ্ছা আচ্ছা, জি জি।
আচ্ছা, বর্তমান সময়ে সবচেয়ে ভালো চলছে কোন, মানে কোন ল্যাপটপটা?
আচ্ছা, রিজনেবল বাজেটের ভিতরে যারা lenovo লাভার আছেন তাদের জন্য আর একটা মডেল দেখাই। আজকে কিন্তু রিজনেবল বাজেটের ভিতরে বেশি ল্যাপটপ দেখাবো।
আচ্ছা,
হ্যাঁ, যারা বিশেষ করে স্টুডেন্ট আছেন এবং অফিসিয়াল কাজকর্মের জন্য কোয়ান্টিটি ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকে ধামাকা প্রাইস করে দিচ্ছি।
ওকে ওকে,
এটা হলো T four seven zero.
T four seven zero.
জি জি, এটা হলো কোর I five six জেনারেশনের প্রসেসর রয়েছে, D D R four eight G B RAM রয়েছে, two fifty six G B M dot two S S D রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিয়ার চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে রয়েছে এবং ডুয়েল ব্যাটারি অ্যাভেলেবল, যার কারণে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো পাবেন, গ্রাফিক্স থেকে শুরু করে সকল ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
প্রাইসটা মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা চমৎকার এই ল্যাপটপটা নিতে পারবেন।
জি জি,
আর সবগুলো ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, কয়দিনের রিপ্লেস
প্রত্যেকটা ল্যাপটপের সাথেই থার্টি ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, seven days mind change guarantee এবং five years free service warranty.
Warranty সহ আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারবেন।
জি জি।
আচ্ছা, এরপরে আরো একটা ল্যাপটপ আমরা দেখবো নেক্সট।
আচ্ছা, এরপরে আরেকটা ল্যাপটপ দেখাই যেটাতে আমরা খুব মানে ধামাকা প্রাইস দিয়ে দিয়েছি।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো আপনার eight forty G nine, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো দুই বছরের কাছাকাছি অ্যাভেলেবেল রয়েছে।
twelve gen, ও রে জি নাইন। আচ্ছা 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 ওকে,
আচ্ছা, এটা হলো কোর I five twelve জেনারেশনের প্রসেসর রয়েছে, D D R five sixteen G B RAM রয়েছে এবং five twelve G B M dot two N V M E S S D রয়েছে। কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর চমৎকার টাইপের রয়েছে। ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটাও অ্যাভেলেবেল রয়েছে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ল্যাপটপ দর্শক, এটা টুয়েলভ জেনারেশন, আমরা আবারও বলছি টুয়েলভ জেনারেশন, অস্থির একটা ল্যাপটপ।
জি
যারা একটু হাই লেভেলের কাজগুলো করতে চান তারা এই ল্যাপটপটা নিঃসন্দেহে দেখতে পারেন।
জি জি,
আচ্ছা, এটার কনফিগারেশনটা ভাই আরেকবার একটু বলে দিবেন।
এটা হলো কোর I five twelve জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, D D R five sixteen G B RAM রয়েছে এবং five twelve G B M dot two N V M E gen four S S D রয়েছে।
আচ্ছা,
একেবারেই কিন্তু look like brand new condition, মানে ওপেন বক্স।
দেখেন কন্ডিশনটা দেখেই আপনার ভালো লেগে যাবে। হ্যাঁ, আচ্ছা, যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তেই ডেলিভারি দেওয়া যাবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তেই ডেলিভারি দেওয়া যাবে, জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
ওকে, অফার প্রাইস কত রাখবেন এটা?
আচ্ছা, এটার অফার প্রাইস থাকবে মাত্র এটা আমাদের প্রিভিয়াস প্রাইস অনেক ছিল, আজকে ধামাকা একটা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা,
আচ্ছা, উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকায় Twelve generation, আমরা আবার বলছি টুয়েলভ জেনারেশন মাত্র উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা শুধুমাত্র এটা প্ল্যানেট IT বিডিতেই পাবেন।
নিরানব্বই টাকা market challenge price. জি জি।
আচ্ছা, ওকে, আমরা সারফেস দেখাতে চাই, যারা সারফেস ল্যাপটপ নিতে চান। ভাই, সারফেস কি কি মডেল আছে?
আচ্ছা, যারা Surface laptop two, laptop three, pro series সবই অ্যাভেলেবেল আছে।
দেখেন, এগুলো টু কে ডিসপ্লে দিয়ে
হ্যাঁ, টু কে, একটু কন্ডিশনটা দেখাই ভাই।
দেখেন, সুপার ডুপার কন্ডিশন। আপনারা দেখেন সারফেস ল্যাপটপ, এটা হচ্ছে থ্রি।
ল্যাপটপ থ্রি, এটা কন্ডিশনটা দেখেন, একেবারেই কিন্তু চমৎকার কন্ডিশন।
আচ্ছা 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 ওকে,
আচ্ছা, এটা হলো কোর I five ten জেনারেশনের প্রসেসর রয়েছে, এলপিডিডিআর ফোর এক্স সাতত্রিশশো মেগাহার্টসের, এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B M dot two N V M E S S D রয়েছে, কিবোর্ড ব্যাকলিট চমৎকার টাচপ্যাড রয়েছে, ডিসপ্লেটা thirteen point five inch two K রেজলিউশনের touch display use করা হয়েছে।
আচ্ছা
ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিটা অ্যাভেলেবেল রয়েছে। ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট ফাইভ আওয়ার্স প্লাস পাবেন।
আচ্ছা আচ্ছা
একেবারেই চমৎকার কন্ডিশনে ভাই, একেবারেই কিন্তু লুক লাইক ফ্রেশ।
চমৎকার একটা ল্যাপটপ,
আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে মাত্র আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা এই ল্যাপটপটা নিতে পারবেন।
নিরানব্বই টাকা।
ওকে, আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু দেওয়া যাবে। আমরা আবারও বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে ল্যাপটপগুলো নিতে পারবেন।
জি জি।
আচ্ছা ভাই, বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেটে কোন ল্যাপটপটা নিতে পারে?
বিশ থেকে পঁচিশে এই যে টেন জেন আছে বেস্ট।
আচ্ছা,
তারপরে হলো যে যারা dell লাভার আছে six generation I seven processor দিয়ে
সেভেন জেনারেশন, সরি যেটা মানে I seven processor দিয়ে মাত্র কত বলেছি?
মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তেইশ হাজার নয়শো নিরানব্বই।
আর একটা চমৎকার কন্ডিশনের ল্যাপটপ দেখাই, মেটাল বডির Dell seven four double zero,
আচ্ছা, দেখেন খুব সুন্দর। আচ্ছা, Dell seven four double zero এই ল্যাপটপটা দেখতে পারেন, খুবই।
কন্ডিশনটা দেখেন একেবারে ন্যানো বেজেলের।
আচ্ছা
আচ্ছা, এটা হলো কোর I five eight জেনারেশনের প্রসেসর রয়েছে, D D R four sixteen G B RAM রয়েছে, two fifty six G B M dot two S S D রয়েছে।
আচ্ছা,
তাছাড়া কিন্তু সকল ব্যাটারি ব্যাকআপটা তিন ঘন্টা প্লাস পাবেন, একেবারে কিন্তু চমৎকার কন্ডিশনে।
চমৎকার।
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা কিন্তু দর্শক এই ল্যাপটপটা নিতে পারবেন, তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, বেস্ট প্রাইসে।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা,
এবং যারা একটু আই সেভেনের ভিতরে আপডেট কনফিগারেশন দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য I seven ten gen
I seven ten gen. আচ্ছা আচ্ছা, ওকে, কোর I seven এর টেন generation একটা laptop.
ten generation eight thirty G seven. হ্যাঁ, কোর I seven ten জেনারেশনের প্রসেসর রয়েছে, বত্রিশ জিবি র্যাম রয়েছে এবং সাথে কিন্তু পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, চমৎকার টাইপের সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। একেবারে হ্যান্ডি একটা ডিভাইস। আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
নিরানব্বই টাকা।
হ্যাঁ, আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি
ওকে, আচ্ছা, এরপরে আমরা আরো কিছু ল্যাপটপ দেখাবো।
জি জি জি।
আমরা আবারও বলছি দর্শক, অনেক কালেকশন আছে প্ল্যানেট আইটিতে। ভাই, একবারে ব্র্যান্ড নিউ ইনটেক বক্সও তো আছে আপনাদের কাছে।
হ্যাঁ, ইনটেক বক্সও আছে। মাত্র আমরা কিন্তু মাত্র আঠারো হাজার টাকায় ব্র্যান্ড নিউ ল্যাপটপ দিচ্ছি।
আঠারো হাজার টাকায় ব্র্যান্ড নিউ ল্যাপটপ, মানে অ্যাভেলেবেল আছে এখন?
জি জি জি। অ্যাভেলেবেল আছে, হ্যাঁ।
আচ্ছা, ওকে ওকে তো আমরা যেটা বলছিলাম, আপনারা চাইলে কিন্তু আঠারো হাজার টাকা ব্র্যান্ড নিউ ল্যাপটপও নিতে পারবেন।
আচ্ছা, আই সেভেনের একেবারে লেটেস্ট কনফিগারেশন দিয়ে একটা ল্যাপটপ দেখাচ্ছি, Core i seven eleven generation, touch three sixty,
ওরে, এটা আবার touch screen. ওরে, touch screen, three sixty degree rotate, core i সেভেনের, এটা হচ্ছে Eleven জেনারেশনের একটা ল্যাপটপ।
eleven generation.
দর্শক, আপনারা এটাও দেখতে পারেন। এটা core i seven eleven generation, RAM থাকবে হচ্ছে
এটা ষোলো জিবি র্যাম থাকবে এবং সাথে কিন্তু পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, সরি ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি,
আচ্ছা ষোলো দুইশো ছাপ্পান্ন, ষোলো দুইশো ছাপ্পান্ন, কোর I সেভেনের, এটা হচ্ছে ইলেভেন generation,
ইলেভেন জেনারেশন এবং touch three sixty degree convertible এবং পাওয়ার বাটনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও রয়েছে, ফেস লক ফ্যাসিলিটি সহকারে।
সব অস্থির একটা ল্যাপটপ। এটা কত রাখা যাবে ভাই?
ভাই এটা তো ষাট পঁয়ষট্টি সেল করতেছে, আজকে ধামাকা প্রাইস করে দিব মাত্র বাহান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা, ইলেভেন জেনারেশন
কত থাকবে? কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র বাউন্ন হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা এই চমৎকার, এটা কিন্তু হচ্ছে ব্র্যান্ডটা হচ্ছে dell ব্র্যান্ডের, খুবই সুন্দর।
নয়শো নিরানব্বই টাকা ডেলের।
এগুলোতে অনেকে ইউজ ল্যাপটপ ভাই কিনতে ভয় পায় যে এগুলো আসলে টেকসই কেমন হয়।
ভাই এগুলো তো আপনার মানে এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল রয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো এগুলো বিজনেস সিরিজের, হ্যাঁ এগুলো আপনি অনায়াসে চার পাঁচ বছর ইউজ করতে পারবেন উইদাউট হ্যাসেল।
আচ্ছা, বিজনেস সিরিজও হবে। আচ্ছা, চার থেকে পাঁচ বছর অনায়াসে। ল্যাপটপের সাথে আর কোনো গিফট আপনারা কি দিবেন কিনা?
আচ্ছা, আমরা পাঁচটা গিফট করে দিই, ল্যাপটপের সাথে bag, charger, mouse, mouse pad, warranty guarantee সবই দিয়ে দিই আমরা।
এগুলো আপনারা সাথে কিন্তু পেয়ে যাবেন সবগুলো ল্যাপটপের সাথে।
জি জি
এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে অনেকে বলছে ভাই কুরিয়ারে কি আমরা সঠিক প্রোডাক্টটা পাবো কিনা?
ভাই, কুরিয়ারে আপনি চেক করে নেওয়ার ব্যবস্থা আছে। আপনি কুরিয়ার অফিসে যাবেন, আপনাকে ওইখানে পাঁচ সাত মিনিট চেক করতে দিবে, আপনি বক্স খুলে দেখবেন আমরা যেভাবে বলছি ওইভাবে পেয়েছেন কিনা।
আচ্ছা,
যদি না পান রিসিভ করার দরকার নেই, ফেরত দিয়ে দিতে পারেন।
দরকার নেই, আপনি চাইলে ফেরত দিয়ে দিতে পারবেন। আচ্ছা, ওকে, এরপরে আমরা যদি দেখাই, আবারও কিন্তু Surface,
Microsoft Surface laptop three black diamond, ব্ল্যাকটা অনেকেই খোঁজেন, খুব পছন্দ করেন কিন্তু
Microsoft laptop Surface three black diamond.
না না sorry laptop two, laptop two
ও, এটা laptop two আছে, ল্যাপটপ থ্রিও আছে এগুলোর।
থ্রিও আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে, ব্ল্যাক কালারটা এটা টু দিয়ে আসছে। আমরা যেটা বলছিলাম, যারা নিতে চান কনফিগারেশনও ভালো।
কোর I seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, কিবোর্ড ব্যাকলিট, চমৎকার টাইপের ডিসপ্লেটা কিন্তু thirteen point five inch two K রেজলিউশনের touch display, battery ব্যাকআপটা অলমোস্ট ফাইভ আওয়ার্স প্লাস পাবেন এবং ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে, চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার একটা ল্যাপটপ। এটা কত রাখা যাবে ভাই?
আচ্ছা, এটাও কিন্তু আপনার আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা ষোলো পাঁচশো বারো, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two K touch display দিয়ে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টু।
ষোলো পাঁচশো বারো। জি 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 হ্যাঁ,
আচ্ছা, ওকে, এরপরে যদি আমরা আরেকবার একটু দেখাই দিই, এ পাশে জি সিক্স বা জি সেভেন এগুলো কি অ্যাভেলেবেল আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সব কিছু অ্যাভেলেবেল। এই আচ্ছা, এটা হলো eight thirty G six touch three sixty,
ও, জি সিক্স এর ভিতরে eight thirty G six, এটা touch screen three sixty degree laptop.
touch three sixty. জি জি এটা হলো কোর I five eight জেনারেশনের প্রসেসর রয়েছে, D D R four sixteen G B RAM রয়েছে এবং two fifty six G B M dot two N V M S S D রয়েছে। কিবোর্ড ব্যাকলিট, চমৎকার টাচপ্যাড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে এবং ডিসপ্লে আপার লেফটে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে এবং টাচটা কিন্তু খুবই স্মুথ।
আচ্ছা, খুবই স্মুথ চলছে দেখেন।
উইন্ডোজ ইলেভেন দেওয়া আছে একেবারেই, আর একেবারে চমৎকার কনফিগারেশন অ্যাভেলেবেল রয়েছে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা এই চমৎকার ল্যাপটপটা নিতে পারবেন।
নিরানব্বই টাকা পারচেস করতে পারবেন।
আমরা আবার বলছি সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপ।
জি জি,
আচ্ছা, ল্যাপটপগুলোর সাথে তো ভাই অরিজিনাল চার্জার আপনারা দিবেন?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে।
জি, প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন।
জি জি,
আচ্ছা, জেডবুকের মডেলগুলো কি অ্যাভেলেবেল আছে কিনা ভাই?
জেডবুক শেষ হয়ে গেছে, কালকে ঢুকবে। জেডবুক আছে অ্যাভেলেবেল, fifteen U G six, fourteen U G six available রয়েছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এই পাশে আরো একটা ল্যাপটপ।
জি জি, এটা হলো বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজকর্ম করতে যাচ্ছেন বড় ডিসপ্লে দিয়ে, তাদের জন্য এটা হলো eight five zero G six G six core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিয়ার, চমৎকার টাইপের fingerprint sensor, face lock facilities সব কিছু অ্যাভেলেবেল এবং এটা কিন্তু টাচ ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, eight five zero G six
হ্যাঁ, সকল ধরনের কাজ করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে।
touch display,
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা নিতে পারবেন।
জি জি জি,
ভাই, টেন জেনারেশনের ল্যাপটপটা আরেকবার একটু দেখাতেন, অনেকে লাইভের পরে যুক্ত হয়েছেন যে ভাই টেন জেনারেশন কোন ল্যাপটপটা দিচ্ছেন আপনারা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এই যে দেখেন সেই টেন জেনারেশন, এটা হচ্ছে core i three ten generation.
core i three ten generation, আট দুশো ছাপ্পান্ন এবং ডিসপ্লেটা কিন্তু টাচ।
এই যে টাচ দেখেন, হ্যাঁ, টাচ ডিসপ্লে দিয়ে আপনারা চাইলে যে কোনো কাজে অনায়াসে করতে পারবেন।
জি জি জি,
এটা র্যাম থাকবে হচ্ছে eight GB RAM.
eight GB RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস কত রাখবেন?
এটার প্রাইসে থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনারা চাইলে এই ল্যাপটপটা দর্শক নিতে পারবেন।
জি জি
আচ্ছা ভাইয়া, ঢাকার বাইরে থেকে যদি এই ল্যাপটপটা নেয়, অনেকে নিতে চায়, তো যারা হচ্ছে প্রাথমিক পর্যায়ে কাজ শিখেন বা মোটামুটি সব কাজই কি করা যায়?
জি জি ভাই, i three ten generation আপডেটেড
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু টেন জেনারেশন, আপনারা চাইলে ফটোশপ, ইলাস্ট্রেটর।
ten generation, Photoshop, Illustrator আপনি ইউজ করে নিতে পারেন। যদি মনে হয় যে আপনি কমফোর্ট হচ্ছেন না, নেওয়া দরকার নেই, বাট আমরা এতটুকু বলতেছি করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ও
কারণ অনেকে ভাই ওই পেন্টিয়াম প্রসেসর দিয়ে বলে যে করা যাবে ভাই করা যাবে, কিন্তু এটা I three ten generation.
করা যাবে, এটা কিন্তু ten generation। আচ্ছা, অনায়াসে আপনারা করতে পারবেন।
জি জি
ওকে, চমৎকার একটা ল্যাপটপ দর্শক, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে। এটা কোয়ান্টিটি সাত থেকে আট পিস আছে, যারা আগে আসবেন আগে পাবেন।
জি জি, তারপরে এক্স ওয়ান কার্বন দেখাই।
ওকে, ও রে দেখেন খুবই চমৎকার একবারে।
এই যে একেবারে সুপার স্লিম। কার্বনটা সম্পর্কে সবাই অবগত আছেন, বলার কিছু নাই। তারপর একটু বলে দিই, এটা হলো কোর I seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M S S D এসএসডি থাকবে। Keyboard backlit, fingerprint sensor, dual clear, চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দ ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। সকল ধরনের কাজ করতে পারবেন এবং এটা কিন্তু টাচ।
টাচ, আচ্ছা, ডিসপ্লে দিয়ে চমৎ
প্রাইসটা মাত্র ফোর্টি থ্রি থাউজেন্ড টাকা।
আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকায় কোর I সেভেনের এইট জেন, ষোলো জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো, এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কোর I সেভেনের এইট জেন টাচ স্ক্রিন।
হলো জি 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 পাঁচ পাঁচশো বারো জিবি। জি জি
প্রাইস রাখা যাবে তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বরাবর তেতাল্লিশ হাজার টাকা হলেই আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
জি জি
এগুলো কিন্তু হচ্ছে টাইপ সি চার্জার এখন, হ্যাঁ।
জি হ্যাঁ, টাইপস একেবারে আপডেটই। তারপরে আরও একটু দেখাই, আবার দেখাই স্যার, একটু দেখাই যে যারা লাস্ট জয়েন করছেন Lenovo ThinkPad, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চাচ্ছেন, গ্রাফিক থেকে শুরু করে সকল ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, lenovo ThinkPad একটু কম প্রাইসে যারা ফ্রিল্যান্সিং এর জন্য ল্যাপটপ নিতে চান।
জি, কম বাজেটে হলো best product T four seven zero, core i five six জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট, সকল ফিচার এবং ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি, আর এটার প্রাইস পড়বে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
আচ্ছা, বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা চমৎকার এই ল্যাপটপটা নিতে পারবেন।
নিরানব্বই টাকা।
ভাই, টুয়েলভ জেনারেশন একটু আগে দেখাইছিলাম, এটা আরেকবার একটু দেখাতেন। ওকে, টুয়েলভ জেনারেশন আমরা যেটা বলছিলাম এটা হচ্ছে জি নাইন।
জি জি eight four zero G nine best price বলতে পারেন এই কন্ডিশনে।
আচ্ছা, এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেখেন।
জি জি এই কন্ডিশনে বেস্ট প্রাইস যদি একটু দেখাই দিই।
ওকে, দেখেন একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে twelve,
core i five twelve জেনারেশনের প্রসেসর রয়েছে এবং D D R five sixteen G B RAM রয়েছে, five twelve G B M dot two N V M S S D রয়েছে। কিবোর্ড ব্যাকলিট, চমৎকার টাইপের ডিসপ্লেটা কিন্তু ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবে।
কমফোর্টলি আপনারা করতে পারবেন। অসাধারণ একটা ল্যাপটপ। প্রাইস কত রাখছেন ভাই এটা?
এটার প্রাইসটা মাত্র উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা।
উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকায় নিতে পারবেন।
জি জি
আচ্ছা ভাই, সারফেস ল্যাপটপ টুটা আবার একটু দেখাতেন, ওইটার প্রাইসটা কত বলেছিলেন?
আচ্ছা, মাত্র আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ল্যাপটপ, ষোলো পাঁচশো বারো।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে ষোলো পাঁচশো বারো।
হ্যাঁ, এটা হলো না, এটা হলো কোর I seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে।
আচ্ছা, এবং ডিডিআর ফাইভ এর র্যাম এগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো মানে সাতত্রিশশো বাস স্পিডের র্যাম থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো কিন্তু মানে আসলে সারফেসের যে র্যাম
মানে এটার পারফরমেন্স আপনি এটা ম্যাকের সাথে তুলনা করা যায় এবং চমৎকার কন্ডিশন অ্যাভেলেবেল রয়েছে।
ম্যাকের সাথে আপনারা তুলনা।
এটা আমাদের কাছ থেকে, এটা laptop two seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে।
Surface laptop three, sorry laptop two, core i
এটা পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই।
এবং যারা সিলভার কালারটা নিতে চাচ্ছেন, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপ থ্রি, জি জি ল্যাপটপ থ্রি, এটা হলো কোর I five ten জেনারেশনের প্রসেসর রয়েছে, এলপিডিডিআর ফোর এক্স সাতত্রিশশো মেগাহার্টসের এইট জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, কিবোর্ড ব্যাকলিট এবং চমৎকার একটা টাচপ্যাড রয়েছে।
অনেকে সারফেস ল্যাপটপ থ্রি নিতে চায়,
ডিসপ্লেটা thirteen point five inch two K রেজলিউশনের touch display রয়েছে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন।
প্রাইস রাখবেন হচ্ছে
এটার প্রাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
মানে সারফেস টু আর থ্রির বর্তমান সেম দাম, জাস্ট কনফিগারেশনটা একটু চেঞ্জ, আপনারা দেখে নেবেন।
সেম দাম। হ্যাঁ জি জি জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো বক্স কন্ডিশনে যেটা বলছিলেন ওটা কি হাতের কাছে আছে আপনার?
ওইটা একটু পরে আসবে, lenovo এই হবে, Lenovo হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কনফিগারেশন,
এটা হলো আপনার থার্টিন জেনারেশন ক্রোমবুক, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা
যাদের লাগবে যোগাযোগ করবেন, ডিটেলস বলে দিব।
আচ্ছা, ওকে ওকে। তো দর্শক আসলে যারা এই ল্যাপটপগুলো নিতে চান, ভাই ল্যাপটপগুলো ঢাকার বাইরে থেকে অনেকে নিতে চায়, যে আমরা অর্ডার করার কয়দিনের মধ্যে হাতে পাবো?
আচ্ছা, টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যেই পেয়ে যাবেন, তাও আমরা কাস্টমার থেকে বলে রাখি যে আটচল্লিশ ঘন্টার মধ্যে পাবেন।
পাবেন। আচ্ছা, i seven হবে কিনা জানতে আছে। কোর I seven এর একটা ল্যাপটপ আছে খুব রিজনেবল প্রাইসে ফ্রিল্যান্সারদের জন্য, কোর I seven এর six gen,
Six generation, D D R four, eight G B RAM রয়েছে এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। কিবোর্ড ব্যাকলিট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে। ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি full H D display, battery ব্যাকআপটা অলমোস্ট থ্রি আওয়ার্স প্লাস। ধামাকা প্রাইস মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা চাইলে দর্শক এই ল্যাপটপটা নিতে পারবেন।
নিরানব্বই টাকা। জি জি।
আচ্ছা, প্রতিটা ল্যাপটপের সাথেই তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথেই থার্টি ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে এবং seven days mind change guarantee, five years free service warranty রয়েছে।
আচ্ছা, তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, আপনাদের শোরুমে যদি কেউ সরাসরি আসতে চায় লোকেশনটা?
আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ভবনটি আছে মামিনা প্লাজা, ঠিক ওই ভবনের দ্বিতীয় তলায় planet it BD.
আচ্ছা, সপ্তাহে কি সাত দিনে খোলা?
সপ্তাহে সাত দিনে খোলা, সকাল এগারোটা থেকে রাত্র নয়টা পর্যন্ত।
আচ্ছা, তো দর্শক আসলে আমরা অনেকগুলো ল্যাপটপ দেখানোর চেষ্টা করেছি। যারা রিজনেবল বাজেটে ল্যাপটপ নিতে চান, planet it BD সপ্তাহে সাত দিনে খোলা থাকে, আপনারা চাইলে সরাসরি আসতে পারবেন। যারা একান্তই আসতে পারছেন না, আপনারা চাইলে কুরিয়ারে বা হোম ডেলিভারিও তো আপনারা দেন নাকি?
হ্যাঁ, আমরা হোম ডেলিভারিও দিই, ঢাকার ভিতরে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করুন।
এছাড়া কি আপনাদের ইএমআই অপশন আছে কিনা?
জি, আমরা কিন্তু আঠাইশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিসের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে পারবো।
আইডিয়া প্যাড স্লিম ওয়ান হবে কিনা নাকি জানতে আইডিয়া?
আইডিয়া প্যাড থ্রি হবে।
আচ্ছা ভাই, আইডিয়া প্যাড ওকে থ্রি হবে, শাফি আব্দুল্লাহ ভাই আছে, আইডিয়া প্যাড থ্রিটা আপনারা নিতে পারবেন।
জি জি।
আচ্ছা, যারা নিতে চান, এছাড়া ভাই স্ক্রিনে দেখেন দুইটা নাম্বার আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে চমৎকার এই ল্যাপটপগুলো আপনারা নিতে পারেন।